নমস্কার বন্ধুরা, AstroUnfolds চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বৃশ্চিক রাশিতে যখন সূর্য থাকছে তখন সে কী কী পার্সোনালিটি আমাদের মধ্যে পুশ করছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে, কারণ সূর্য কিন্তু আমাদের পার্সোনালিটি কারক। আমি তো বলি মেন প্ল্যানেট অফ পার্সোনালিটি সূর্যকে। তার কারণ হচ্ছে সূর্য আমাদের আত্মাকারক গ্রহ, অর্থাৎ আত্মজ্ঞান, আত্মা, অর্থাৎ একটা স্পিরিচুয়াল একটা এসেন্স কিন্তু সূর্যের মধ্যে রয়েছে। সূর্যের মধ্যে রয়েছে আমাদের জীবনের ভাইটালিটি, সূর্যের মধ্যে রয়েছে আমাদের জীবনের ফিজিক্যাল স্ট্রেংথ, সূর্যের মধ্যে রয়েছে আমাদের বডিলি এনার্জি, আমাদের সেলফ রেসপেক্ট, আত্মা, এই যে আত্ম সেলফ, এই বিষয়টাকে কিন্তু সূর্যের মধ্যে আমরা পাচ্ছি। Ego, will power, name fame তৈরি করার যে আমাদের ইচ্ছা বা নেম ফেম হঠাৎ করে আমাদের ফেটে যাওয়া, এই বিষয়টা কিন্তু Sun আমাদের ডিনোট করে। রাহুও কিছুটা ডিনোট করে, কিন্তু রাহুর মান সম্মান কিন্তু খুব বেশি দিন স্টে করে না, যেখানে সানের যে বা সূর্যের যে মান সম্মানের জায়গাটা সেটা কিন্তু যতদিন মানুষ বাঁচে ততদিন পর্যন্ত কিন্তু সানের যে নেম ফেম তৈরির যে বিষয়টা সেটা কিন্তু থেকে যায়। এছাড়াও স্ট্যাটাস, আমাদের রেপুটেশন, আমাদের কেরিয়ার, আমাদের সরকারি যাবতীয় বিষয়পত্র, সম্পর্কের হিসাবে বাবা, এবং অঙ্গসংস্থানগতভাবে যদি বলি তাহলে হৃৎপিণ্ডকে ডিনোট করছে এই Sun. এবার আমরা পৌঁছে যাচ্ছি Scorpio সাইনে। দেখুন, Scorpio তে যখন সূর্য আসছে তখন কিন্তু আমাদের সূর্যের গুণাবলীকে বুঝতে হবে এবং তারই সাথে বুঝতে হবে Scorpio বা বৃশ্চিক রাশির গুণাবলীকে। তাহলে আমরা বুঝতে পারবো সূর্য যখন যে রাশিতে বা যে গ্রহের সাথে থাকুক না কেন তার গুণাগুণের ওপরে কিন্তু একটা লাইট সে ফেলবেই, কারণ সূর্য আমাদের দুটো লুমিনারি, সূর্য এবং চন্দ্র, দুজনের মধ্যে একজন হচ্ছে সূর্য, তাই সেই রাশির গুণাগুণের এসেন্স কিন্তু বাড়ছেই বাড়ছে। তাহলে আমরা Scorpio সাইনে কি দেখতে পাচ্ছি? দেখুন, Scorpio সাইন হচ্ছে একটা ওয়াটারি সাইন, অর্থাৎ একটা জলতত্ত্বের রাশি এবং তার সাথে ফিক্সড সাইন। দেখুন, ওয়াটারি সাইন যখন আমরা আলোচনা করছি তখন আমি বিষয়টা একটু বলে দিই। আমাদের ওয়াটারি সাইন কিন্তু তিনটে রয়েছে। একটা হচ্ছে ক্যান্সার সাইন অর্থাৎ কর্কট রাশি, তারপরে রয়েছে বৃশ্চিক রাশি এবং তারপরে রয়েছে মীন রাশি। এই তিনটে জলের মধ্যে কি পার্থক্য? এই তিনটি জলের মধ্যে একটাই পার্থক্য যে কর্কট রাশি হচ্ছে সারফেস ওয়াটার। ধরুন আপনি একজন পুকুরের মালিক, আপনার উপরের যে জলস্তরটা আছে সেটা হচ্ছে কর্কট রাশি, এবং মীন রাশি হচ্ছে একদম যে ডিপেস্ট, যে তলার পাটটা, যার সাথে মাটি লাগোয়া থাকে, যে জলের অংশটার সাথে মাটি লাগোয়া থাকে, সেই পোর্শনটা কিন্তু মীন রাশি, এবং মধ্যবর্তী যে পর্যায়টা সেটা কিন্তু বৃশ্চিক রাশি। তাহলে আমরা যে জোডিয়াক সাইনটাকে এখানে একটু ইনক্লুড করি তাহলেই দেখতে পাবো কর্কট রাশি কিন্তু আমাদের প্রথম জলরাশি হিসাবে আমাদের সামনে উঠে আসছে জোডিয়াক সাইনের মধ্যে, তারপরে আসছে বৃশ্চিক সাইন, তারপরে আসছে পাইসেস বা মীন রাশি। ঠিক একইভাবে জলস্তরগুলোকে যদি আমরা এইভাবে বিন্যাস করি তাহলেই বুঝতে পারবো যে বিষয়টা আমাদের সামনে কি বোঝাতে চাইছে।
দেখুন, কর্কট রাশির জল যখন সারফেস ওয়াটার হয় তখন কিন্তু সেখানে হিট অর্থাৎ সূর্যের প্রভাবটা কিন্তু খুব বেশি থাকে, অর্থাৎ সেখান থেকে কিন্তু আমাদের সেই জলের তাপমাত্রা কিন্তু অনেক বেশি থাকে এবং সেই সারফেস ওয়াটার কিন্তু খুব বেশি মুভ করতে পারে, খুব তাড়াতাড়ি তার মধ্যে মুভমেন্ট দেখা যায়। কিন্তু যখন আমি একটু নিচের দিকে আসছি, আমি মীন রাশির দিকে আসছি, তখন কিন্তু সেই জলের মধ্যে মুভমেন্ট খুবই কম, সেই জল অতিরিক্ত ঠান্ডা, সেখানে কিন্তু নড়াচড়ার বিষয়টা খুব কম। কিন্তু আমি যখন বৃশ্চিক রাশির দিকে তাকাচ্ছি তখন দেখতে পাচ্ছি এই জল কিন্তু ওই সারফেস ওয়াটার এবং একদম গভীরতম ওয়াটারের মধ্যবর্তী পজিশনে রয়েছে Scorpio সাইনের ওয়াটার। অর্থাৎ তার মানে ওই যে গরম থেকে ঠান্ডা হওয়ার যে ট্রান্সফরমেশনের জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জলের মধ্যে রয়েছে। তাই আমাদের জীবনে কিন্তু, তাই বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কিন্তু একটা ট্রান্সফরমেশন ফেসকে বারে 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 তাদের ফেস করতে হয়। এবং তার সাথে আর একটা বিষয় আমাদের দেখতে হবে যে যখন বৃশ্চিক রাশি এই মধ্যবর্তী জলটা আমাদের জীবনে সিগনিফাই করছে, মধ্যবর্তী জল মানে না গরম না ঠান্ডা, জীবনে একটা কনফিউশনের স্টেট কিন্তু বৃশ্চিক রাশির জীবনে থেকেই যাচ্ছে। আমি তো বলবো যে বৃশ্চিক রাশির জায়গায় যখন সূর্য আসছে তখন সে বিষয়ে আমাদের একটু সতর্ক হওয়া উচিত। তার কারণ কি, এটা হিডেন থিংস, অর্থাৎ বৃশ্চিক রাশি কিন্তু আমাদের কিছু গুপ্ত, আমাদের পার্সোনালিটির মধ্যে একটা লুকিয়ে যাওয়া ব্যাপার থাকবে, অর্থাৎ আমাদের ট্রু পার্সোনালিটিকে আমরা বার করে আনতে পারছি না। আমরা আস্তে আস্তে যখন বৃশ্চিক রাশির ভিতরে প্রবেশ করব তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ট্রু পার্সোনালিটি নিয়ে আমাদের সারা জীবন কিন্তু একটা কনফিউশন থেকেই যাচ্ছে। এবং এই স্থানে কিন্তু কোনো রকম মধ্যবর্তী পর্যায় হয় না, আমার জীবনে যা হবে সব কিছু এক্সট্রিম পর্যায়ে চলে যাবে। নয় আমি এখানে খুব পজিটিভ রেজাল্ট পাবো, নয় আমি এখানে খুব নেগেটিভ রেজাল্ট পাবো। এই বিষয়টা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে বা বৃশ্চিক রাশিতে যখন সূর্য আসছে তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে। এবং সবথেকে বেশি যেটা উল্লেখযোগ্য বিষয়, যেমন মিস্টিরিয়াস কিছু বিষয় কিন্তু এই Scorpio সাইনের মধ্যে কিন্তু বিলং করছে। তার কারণ এটা আবার জোডিয়াক সাইনের অষ্টম রাশি। জোডিয়াক সাইনের অষ্টম রাশি মানেই কিন্তু সেখানে হিডেন কিছু থিং আমাদের রয়েছে, হিডেন কিছু বিষয়বস্তু কিন্তু সেখানে রয়েছে কিছু রহস্যময় জিনিস, রহস্যময় বিদ্যা, রহস্যময় পার্সোনালিটি কিন্তু আমরা Scorpio সাইনে যখন সূর্য থাকছে তার মধ্যে আমরা দেখতে পাবো। অর্থাৎ সূর্য যাদের বৃশ্চিক রাশিতে রয়েছে তাদেরকে আমি জীবনে একটু সতর্ক হতে বলছি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে সূর্য এখানে পাওয়ারলেস হয়ে যায়। আমরা সবাই জানি যখন লিব্রা সাইনে সূর্য যায় তখন নিচস্থ হয়ে যায়, তখনই আমাদের জীবনে যত ভয় ডর শুরু হয়ে যায়। কিন্তু বৃশ্চিক রাশিতে যখন সূর্য, আমি বলবো যাদের বৃশ্চিক রাশিতে সূর্য নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যাদের অঘ্রাণ মাসে জন্ম, তাদের কিন্তু জীবনে একটু সতর্ক থেকে কাজটা করতে হবে, নইলে কিন্তু তাদের জীবনটা নেগেটিভিটির পর্যায়ে পৌঁছে যেতে পারে। কেন? আসুন আজকে আমরা জেনে নিচ্ছি। দেখুন, পাওয়ারলেস Sun যখনই হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে Sun কেন পাওয়ারলেস হয়ে যাচ্ছে এখানে। তার কারণ Sun একটা ওয়াটারি সাইনে প্রবেশ করছে এবং যার অধিপতি Mars, অর্থাৎ Mars কে এই রাশিতে ভালো থাকা কিন্তু খুব জরুরি একটা বিষয়। আজকে যদি এই Mars কে ভালো পজিশনে আমরা না পাই তাহলে কিন্তু সূর্য যে নেগেটিভ গুণাগুণগুলো Scorpio র সেগুলো কিন্তু আমাদের সামনে নিয়ে চলে আসবে। কীরকম বিষয়টা দেখুন, এর প্রভাব আমরা নিজেদের পার্সোনালিটির মধ্যে দেখতে পাবো। তার কারণ হচ্ছে Scorpio সাইন যেটা বলছিলাম একটু কনফিউজড, ডাউটফুল থাকে সবসময়, কারণ তাদের ওই মধ্যবর্তী জলের পজিশনটার জন্য, এবং তারই আছে তাদের নিজেকে জানার ইচ্ছা। অর্থাৎ অষ্টম রাশি যখনই আমরা দেখব, অষ্টম রাশি কিন্তু খুব এমন একটি জায়গা যেখানে কিন্তু একটু ডাউটফুল ব্যাপার কাজ করে অ্যাংজাইটি, সবসময় একটা আনস্টেবল পজিশন কিন্তু এই জায়গায় দেখা যায়। কিন্তু কি বলা হচ্ছে, বৃশ্চিক রাশি আবার ফিক্সড সাইন। এর ফলে কি হচ্ছে, বৃশ্চিক রাশি যখনই ফিক্সড সাইন হচ্ছে, এই আমার জীবনের পরিবর্তনগুলো আমি সহ্য করতে পারছি না, তখনই আমার জীবনে কিন্তু একটা ক্ল্যাশিং তৈরি হচ্ছে। এই জায়গাটাকে কিন্তু বৃশ্চিক রাশিতে যাদের সূর্য আছে তাদের কিন্তু বুঝতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশি কিন্তু আমাদের পাস্ট লাইফ কর্মকে কিছুটা দেখায়, কারণ এটা জোডিয়াক সাইনের অষ্টম রাশি, এবং পাস্ট লাইফ এবং এই যে গুহ্য বিষয়, যে গুপ্ত বিষয়, এগুলো কিন্তু এই অষ্টম ঘর কিন্তু সবসময় আমাদের জীবনে ডিনোট করে যায়। তাই এটা আমাদের বুঝতে হবে যে আমাদের কিন্তু বৃশ্চিক রাশি পাস্ট লাইফ কর্মকে কিছুটা ডিনোট করছে। অনেকে আছেন যারা পূর্বজন্মকে বিশ্বাস করেন না, কিন্তু জ্যোতিষবিদ্যায় পূর্বজন্মকে যথেষ্ট বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তাই বৃশ্চিক রাশিতে যখন সূর্য থাকছে তার মধ্যে কিন্তু পূর্বজন্মের কৃতকর্মের ফলকে বয়ে আনা, এটা আমরা প্রত্যেকের মধ্যেই বয়ে আনি, কিন্তু তার জন্য একটু বেশি সাফার করা, ভালো কর্ম বা খারাপ কর্ম সে কথা বলছি না, কিন্তু তার জন্য সাফার করা কিন্তু বৃশ্চিক রাশির সূর্যের মধ্যে কিন্তু বেশি রয়েছে। কিন্তু এই যে বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে সাডেন চেঞ্জেস, এটা কেন হয়? তার প্রথম কারণ হচ্ছে এটা জোডিয়াক সাইনের অষ্টম রাশি। অষ্টম মানেই কিন্তু আমাদের জীবনের ট্রান্সফরমেশন, আমাদের জীবনের পরিবর্তন, এবং তারই সাথে একটা মঙ্গলের রাশি। মঙ্গলও কিন্তু হঠাৎ হঠাৎ আমাদের জীবনে চেঞ্জেসের কারণ। তাই এদের পার্সোনালিটির মধ্যেও কিন্তু একটা ডাইনামিক্সিটি দেখা যাবে, অর্থাৎ মানুষ এদেরকে এক একবার এক এক রকমভাবে চিনছে। দেখা যাচ্ছে যে আপনার একজন বন্ধুর Scorpio সাইনে স্থানটা রয়েছে, সূর্যটা রয়েছে, দেখলেন আপনি দীর্ঘদিন ধরে তার সাথে মিশছেন, 5টা বছর মেশার পর বা 10টা বছর মেশার পর হঠাৎ করে দেখলেন তার মধ্যে একটা পরিবর্তন। কেন? তার কারণ হচ্ছে তার জীবনের যে পার্সোনালিটিটা সেটা কিন্তু সূর্য এখানে থাকার জন্য চেঞ্জ করে দিয়েছে। পজিটিভ বা নেগেটিভ সেটা নির্ভর করছে সম্পূর্ণ Mars এর ওপরে। ডাইনামিক পার্সোনালিটি এখানে দেখা যাবে, কিন্তু তারই সাথে এইটাও একটা বিষয়, Sun যে রাশিতে থাকবে তার গুণাগুণকে সে এনহ্যান্স করে দেবে, অর্থাৎ বৃশ্চিক রাশির গুণাগুণকে সূর্য এসে এখানে এনহ্যান্স করে দিল, যার ফলে আমার পার্সোনালিটির মধ্যে ডাইনামিসিটিটা একটু বেশিই বেড়ে গেল কোথাও, অর্থাৎ চরিত্রের মধ্যে পরিবর্তনটা খুব বেশিই বেড়ে গেল কোথাও। পরিবর্তন হতে সময় লাগছে, যেহেতু ফিক্সড সাইন, পরিবর্তনটা হয়তো একদিনে হচ্ছে না, হঠাৎ করে দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে না, কিন্তু যে পরিবর্তনটা হচ্ছে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকছে এই ফিক্সড রাশির জন্যে। তাই এই বিষয়টা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। বৃশ্চিক রাশিতে যাদের সূর্য থাকছে তাদের মধ্যে হঠাৎ হঠাৎ পরিবর্তন, এবং সে পরিবর্তনটাকে নিয়ে সে অনেক দিন পর্যন্ত সে সেই পার্সোনালিটিটাকে ধরে রাখছে, এই বিষয়টা কিন্তু দেখা যাবে। কিন্তু আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে ফিক্সড সাইন হিসাবে, সেটা হচ্ছে যে এরা এদের জীবনকে চট করে পরিবর্তন করতে চায় না। ফিক্সড সাইন কিন্তু সহজে পরিবর্তন হতে চায় না, তার মধ্যে একটা জেদি ব্যাপার থাকে, সে সবসময় কিন্তু কোনো কিছুকে আঁকড়ে ধরে রাখতে চায়। এই কারণে কিন্তু নিজের মধ্যে একটা দোনো মনোভাব, নিজেদের মধ্যে সবসময় একটা কনফিউজিং স্টেট কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ আমি এটা বলতে পারি যে কিছু কিছু মানুষ আছেন যাদের জীবনে একটু নিজস্বতা কম, বৃশ্চিক রাশি সূর্যের মধ্যে কিছুটা এরকম আমি বলতে পারি, কিছুটা, সর্বক্ষেত্রে নয়। যদি Mars পজিশন ভালো থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা হয় না। কিন্তু আমরা এটা বলতে পারি যে বৃশ্চিক রাশির সূর্য যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের পার্সোনালিটি নিয়ে আমরা কিন্তু বরাবর ভুগতে পারি, এবং সেটা নিজের মধ্যেও এবং সেটা অপরকে যখন সেই পার্সোনালিটিটা দেখতে পাচ্ছে সেক্ষেত্রেও। তার কারণ হচ্ছে সূর্য কিন্তু এখানে পার্সোনালিটির মূল কারক আমাদের জোডিয়াক সাইনে। কিন্তু আমি বলবো এই যে চেঞ্জেসগুলো আসছে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে, চেঞ্জেসগুলো আসছে, তারা ফিক্সড সাইনের জন্য হয়তো তাদের চেঞ্জেসগুলো করতে একটু সমস্যা হচ্ছে, তা হতে পারে যে তারা খুব সমস্যার মধ্যে পড়ে আছেন, তাদের ভালো লাগছে না, তারা হঠাৎ করে রেগে যাচ্ছেন, বেশি টেম্পার্ড হয়ে যাচ্ছেন। কিন্তু আমি বলবো এই চেঞ্জেসটাকে জীবনে আপনারা অ্যাকসেপ্ট করে নিন, তাহলেই কিন্তু আপনাদের জীবনের জন্যে ভালো হবে। পজিটিভ বা নেগেটিভ সেই চিন্তা করবেন না, পরিবর্তন আপনাদের জীবনের সঙ্গী, পরিবর্তনই আপনাদের জীবনের সব। পরিবর্তন হবেন, আপনাদের জীবনে উন্নতি বা অবনতি সেটা আপনাদের জন্মছক হিসাবে বিচার্য বিষয়। এরা সবসময় নিজের মধ্যে একটা ট্রু পার্সোনালিটি খোঁজে। অর্থাৎ ধরুন আপনার সাথে কেউ বৃশ্চিক রাশিতে সূর্য এমন ব্যক্তি রয়েছে, সে আপনার পার্সোনালিটিকে কিন্তু কপি করে নিতে পারে। আবার দেখা যাচ্ছে যে দুদিন পর সে অন্য কারোর সাথে মিশছে, তার পার্সোনালিটিকে সে কপি করে নিতে পারে। অর্থাৎ নিজের পার্সোনালিটি নিয়ে সারাক্ষণ একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে এদের যেতে হয়। তাই নিজের ট্রু পার্সোনালিটি কী তারা নিজেরাই বুঝতে পারে না, কনফিউজড থাকে, ডাউটফুল থাকে নিজের প্রতি, নিজেকে সবসময় জানতে চায়, কিন্তু কিসের মাধ্যমে জানতে চায় সেইটা কিন্তু আমাদের এই আলোচনাটা পুরো শুনলে আপনি বুঝতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু কর্মের দিকে তাকাই, যখন যেহেতু সূর্য আমাদের কর্মকে ডিনোট করে, কেরিয়ারকে ডিনোট করে, তাই সূর্য যখন বৃশ্চিক রাশিতে যাচ্ছে তো আমি বলবো অকাল্ট সায়েন্সের দিকে কিন্তু এদের ঝোঁক থাকবে। ফিলোসফিক্যাল কোনো সাবজেক্ট, Astrology, পামিস্ট্রি, নিউমেরোলজি, বাস্তুবিজ্ঞান বা এমন কোনো বিদ্যা যেগুলোর মধ্যে একটু গুপ্ত বিষয় আছে, তন্ত্র, অর্থাৎ এমন কোনো পার্ট যেগুলো এখনও পর্যন্ত আমাদের সামনে রিভিল হয়নি, আমাদের সামনে উঠে আসেনি। পৃথিবীর গর্ভেও কিন্তু এমন অনেক আমাদের মেটেরিয়াল আছে, মিনারেল আছে যেগুলো কিন্তু সম্পর্কে এখনও আমাদের অজানা। সমুদ্রের একদম নিচে এখনও কিন্তু অনাবিষ্কৃত এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা এখনও জানি না। তাই এই সব বিষয় সম্পর্কে কিন্তু তুলে আনা বৃশ্চিক রাশির সূর্যের মধ্যে থাকবে। অর্থাৎ কোনো কিছুকে রিসার্চ করা, কোনো কিছু নিয়ে ডিপে চলে যাওয়া, এই বিষয়ের মধ্যে কিন্তু বৃশ্চিক রাশি নিজেদের জীবনের আনন্দকে খুঁজে পাবেন। এছাড়াও যেহেতু পিতা সূর্যের কারকতার মধ্যে পড়ছে, তাই এদের জীবনে পিতার পার্সোনালিটিটা কিন্তু খুব বেশি আমি বলবো ডিনোট করছে। তার কারণ হচ্ছে সূর্য পিতা এবং বৃশ্চিক রাশির যে গুণাগুণটা, সে গুণাগুণটা কিন্তু আমাদের মধ্যে কাজ করছে। তাই পিতা তার জীবনে কিন্তু একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করছে। সেটা হতে পারে পজিটিভ বা হতে পারে নেগেটিভ, সেটা Mars এর ওপর ডিপেন্ড করছে। যদি পজিটিভ হয় তাহলে কী হবে? যদি পজিটিভ হয় আপনাদের জীবনে কিন্তু বাবার একটা ছাপ থেকে যাবে। আমি যখন কর্কট রাশিতে সূর্য আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে তাদের জীবনেও বাবার একটা ছাপ থেকে যায়। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আরেকটু আমি ডিপে গিয়ে বলছি যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাবার পার্সোনালিটির যে ছাপ সেটা কিন্তু সেই নেটিভের মনে বা জাতকের মনে বা জাতকের জীবনে খুব বেশি ইম্প্যাক্টফুল হয়। তার কারণ হচ্ছে যদি পজিটিভ হয় তাহলে কিন্তু এই বৃশ্চিক রাশির জন্যে তার বাবা যথেষ্ট ফিলোসফিক্যাল গাইডেন্স তাকে দিতে পারে, বা যখন তাদের জীবনে স্ট্রাগল পিরিয়ড চলছে সেই সময়টা কিন্তু তারা জীবনে উঠে আসতে পারে। কিন্তু যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু বাবার মধ্যে এমন পার্সোনালিটি এই জাতক দেখবেন, তখন কিন্তু তার মনে এমন একটা ইম্প্যাক্ট পড়তে পারে যে আমি জীবনে বাবার মতো হব না, আমি আমার জীবনে অন্য কারোর কাছ থেকে আমি পার্সোনালিটি নেব। নিজের পার্সোনালিটি সম্পর্কে এদের কিন্তু একটু কনফিউশন থাকছেই। তার ফলে যেটা হচ্ছে ট্রান্সফরমেশান জীবনে লাগাতার হচ্ছে। যখন আমরা এখানে পজিটিভ রেজাল্ট পাচ্ছি বাবার কোনো এসেন্সের জন্যে, তখন আমরা আমাদের জীবনের ট্রু পার্সোনালিটির জায়গাটায় কিন্তু কিছুটা আমরা ভালো রেজাল্ট পাচ্ছি। আবার যখন নেগেটিভ হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা ট্রু পার্সোনালিটিটা অন্যের কাছ থেকে খুঁজছি, অর্থাৎ পার্সোনালিটির জায়গায় কিন্তু একটু দুর্বলতা আমি এইখানে দেখতে পাচ্ছি। কিন্তু চেঞ্জেস উভয় পক্ষেই হচ্ছে, কোনোটা পজিটিভভাবে কোনোটা নেগেটিভভাবে। এছাড়াও এই রাশিতে আমি বলবো, বৃশ্চিক রাশিতে যে কোনো গ্রহ আসুক না কেন তাকে কিন্তু আমাদের একটু নজর দিয়ে দেখতে হবে। তার কারণ এই রাশিটি যথেষ্ট সেন্সিটিভ রাশি, কোনো গ্রহই কিন্তু খুব বেশি এখানে কমফোর্টেবল ফিল করে না, কারণ তার হচ্ছে কনফিউজিং স্টেট। কনফিউশন যখন আমরা কথাটা বলি তখনই আমাদের সবার আগে মনে পড়ে বুধের কথা, আমাদের মনে পড়ে রাহুর কথা। কিন্তু এই বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু একটা জটিলতর কনফিউশন কাজ করে। তাই আমাদের দেখতে হবে যে যখন এখানে কোনো আমাদের নটি গ্রহের মধ্যে যে কোনো গ্রহ এখানে চলে আসুক না কেন, সে কিন্তু কনফিউশন স্টেটে পড়ে যাবে। Mars বা কেতু এই জায়গা থেকে আমি আলাদা করছি, কারণ বলা হয় কেতু এখানে উচ্চস্থ হয়, কারণ অষ্টম রাশি জোডিয়াক সাইনের, সেই হিসাবে কেতু কিন্তু এখানে যথেষ্ট কমফোর্টেবল বোধ করবে। অর্থাৎ কেতুর যে কারকত্ব এবং এই রাশির যে কারকত্ব দুটো ম্যাচ করে যাচ্ছে। তাই কেতু বাদে, Mongol বাদে এখানে প্রতিটা প্ল্যানেটের যে এসেন্স সেখানে কিন্তু কিছুটা কম বেশি রেজাল্ট আসতে পারে। তার জন্যে Mars কিন্তু এই চার্টে অবশ্যই দায়ী। কিন্তু এখানে যদি আবার Sun ডমিন্যান্ট রোল প্লে করে তাহলে কিন্তু সে মানুষকে রিসার্চার করে দিতে পারে, অর্থাৎ কোনো বিষয়ে গবেষণামূলক কাজে সে কিন্তু উচ্চ পর্যায়ে পৌঁছে যেতে পারে, উচ্চ পর্যায়ে পৌঁছতে পারে অ্যাস্ট্রোনমার হিসাবে, উচ্চ জায়গায় পৌঁছতে পারে ফিজিসিস্ট হিসাবে, অর্থাৎ অ্যাস্ট্রোনমি এবং ফিজিক্স অর্থাৎ ভৌত বিজ্ঞান, এইসব জায়গায় কিন্তু সেই জীবনে একটা বড় জায়গায় উঁচু পর্যায়ে জীবনে পৌঁছতে পারে। এবার ভাব অনুসারে দেখা যাচ্ছে কেউ ডাক্তার হলো, কেউ ইঞ্জিনিয়ার হলো, এইসব বিষয়ে উন্নতি হতে পারে। তার কারণ এই সবগুলোর বিষয়ে আমাদের একটু গবেষণা করতে হয়, যেখানে গবেষণা সেখানেই কিন্তু Scorpio রাশির একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি। যদি সূর্য এখানে কোনোভাবে কেতুর দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যায় এবং এই ভাবটি যদি আপনাদের তৃতীয়, নবম, অষ্টম এবং দ্বাদশ ভাব হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনটিউশন পাওয়ার মারাত্মক হতে পারে। আপনারা আগে থেকে বুঝতে পারবেন যে আপনাদের সাথে কী ঘটতে চলেছে বা আপনার পাশের মানুষটির সাথে কী ঘটতে চলেছে। এটা যেন একটা অদ্ভুত একটা শক্তি আমি বলবো তাদের মধ্যে ঢুকে যায়। ইনটিউশন পাওয়ার খুব মারাত্মকভাবে তাদের মধ্যে প্লে করে যায়, মারাত্মকভাবে তাদের মধ্যে খেলা করে যায়। এই বিষয়টা কিন্তু এই বৃশ্চিক রাশিতে যে সূর্য আছে, যদি কেতু তাদের সাথে থাকে তাহলে কিন্তু একটা খুব বড় জায়গা, একটা খুব বড় ভাবের স্পিরিচুয়াল লিডার আমাদের করে দিতে পারে। এই বিষয়টিও কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। এইখানে আমি বারে বারে একটা কথা আপনাদের সামনে হাইলাইট করার চেষ্টা করছি যে এই রাশিতে কিন্তু যখন সূর্য বা যে কোনো প্ল্যানেট থাকুক না কেন, Mars এর ভালো থাকাটা খুব জরুরি। তার কারণ হচ্ছে Mars কিন্তু যদি ভালো না হয় তাহলে কিন্তু এই রাশির গুণাগুণগুলো আবার বাইরে আসবে না। তার কারণ বৃশ্চিক রাশি কিন্তু কোনো কিছুকে লুকিয়ে রাখা, গুপ্ত কোনো বিষয়কে সহজে প্রকাশ্যে না আনতে দেওয়া, এইগুলোর কারকতা কিন্তু বৃশ্চিক রাশির কাছে আছে। তাই যদি Mars ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের যে বৃশ্চিক রাশির যে পজিটিভ গুণাগুণগুলো সেগুলো কিন্তু আমরা কোনোদিনই বাইরে আনতে পারবো না। আমাদের জীবনে কিন্তু ট্রান্সফরমেশনগুলো ঘটেই যাবে এবং সেই ট্রান্সফরমেশনগুলো কিন্তু পজিটিভ বা নেগেটিভ যেদিকেই যাক না কেন, সূর্যের গুণাগুণ যদি ভালো না থাকে বা Mars এর যদি এখানে ভালো রেজাল্ট না পায় তাহলে কিন্তু সেটা কোথাও যেন নেগেটিভ দিকে গড়িয়ে যাবে। এখানে মানসিক সমস্যা তৈরি করে ফেলতে পারে অষ্টম রাশি হিসাবে, কারণ অষ্টম রাশি যেহেতু আনস্টেবিলিটিকে দেখায় তাই কিন্তু একটা মানসিক আনস্টেবিলিটি এখানে দেখতে পারি অ্যাংজাইটি, ডিপ্রেশন, অতিরিক্ত রাগ বা উত্তেজনা তৈরি করতে পারে যেহেতু Mars এর রাশি, সেই সাপেক্ষে শর্ট টেম্পারমেন্ট তৈরি করে দিতে পারে। হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছেন, প্রতিশোধ স্পৃহা বা রিভেঞ্জ নেওয়ার একটা চেষ্টা করতে পারেন এই বৃশ্চিক রাশিতে সূর্য যদি নেগেটিভ আমাদের রেজাল্ট দিতে শুরু করে, বাড়িয়ে দিতে পারে আপনার জীবনের অতিরিক্ত যে পর্যায়গুলো, অর্থাৎ এক্সট্রিম যে পর্যায়গুলো, সেগুলো কিন্তু আপনাদের দিকে বেশি ইম্প্যাক্ট করে ফেলতে পারে। অর্থাৎ নেগেটিভিটি যদি হয় তাহলে সেটা নেগেটিভিটি এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যাবে, যদি পজিটিভিটি হয় তাহলে কিন্তু এক্সট্রিম পজিটিভ রেজাল্টে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। এই বিষয়গুলো কিন্তু বৃশ্চিক রাশির সূর্যের দিকে আমাদের নজর রাখতে হবে। তাই আমি বলছি বৃশ্চিক রাশির সূর্য কিন্তু যথেষ্ট সেন্সিটিভ। তার বিষয় কিন্তু যদি কারোর আপনাদের জন্মছকে থাকে আপনারা কিন্তু তার প্রতি একটু অন্যরকম কেয়ার নিন। যদি আপনারা দেখেন জন্মছকে Mars কোনোরকমভাবে দুর্বল আছে এবং বৃশ্চিক রাশিতে সূর্য, বিষয়গুলিকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করুন। জ্যোতিষবিদ্যাকে প্রপারভাবে বুঝুন, সায়েন্টিফিক্যালি বুঝুন। কিন্তু প্রতি ক্ষেত্রেই কি একই রেজাল্ট আসছে? ভালো খারাপ যাই হোক না কেন ট্রান্সফরমেশন কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জীবনে দেখতেই হচ্ছে। কিন্তু একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আবার তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে সূর্যকে পাস করতে হচ্ছে। তিনটে নক্ষত্রের তিনটে রকম তার পার্সোনালিটি সে আমাদের মধ্যে ইনজেক্ট করছে। তাহলে প্রথম নক্ষত্রকে আমরা যদি আলোচনা করি সেখানে পাচ্ছি আমরা বিশাখাকে, তারপরে দ্বিতীয় নক্ষত্র হিসাবে এখানে পাচ্ছি অনুরাধাকে এবং তৃতীয় নক্ষত্র হিসাবে এখানে পাচ্ছি জ্যেষ্ঠাকে। বিশাখা কিন্তু বৃহস্পতির নক্ষত্র। আমি বলবো যখন সূর্য বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ বিশাখা নক্ষত্রে প্রবেশ করছে, দেন তখন কিন্তু আমাদের মধ্যে একটু নলেজের প্রভাব বেশি বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ আমরা আমাদের জীবনের নলেজকে কাজে লাগিয়ে কিন্তু মোটিভেট হয়ে যাচ্ছি। এইখানে আমি বলবো সূর্যের পজিশন কিছুটা ভালো হয়ে যেতে পারে, কারণ আমাদের কাছে নলেজ আছে। নলেজ যখনই আছে আমরা আমাদের জীবনের প্যাথটা, অর্থাৎ আমাদের পার্সোনালিটি, অর্থাৎ আমাদের ট্রান্সফরমেশন, যে যে পার্টগুলো আমাদের জীবনে নেগেটিভিটি আনছিল Scorpio রাশি, সেই জায়গায় কিছুটা কমতি দেখা যেতে পারে।
যদি Mars চার্টে ভালো থাকে। Mars চার্টে ভালো রাখলে পুরোটাই আমি বলছি পজিটিভ হয়ে যাবে, কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভিটি চলে আসতে পারে যদি Mars ভালো না থাকে। যদি নেগেটিভিটি আসে তাহলে কিন্তু এই জ্ঞানের জন্য আমরা আত্মম্ভরিতা করে ফেলবো। আমাদের এই বিরাট জ্ঞান হয়ে গেছে, এই ভাবনা চিন্তা আমার মধ্যে যখনই চলে আসলো তখনই কিন্তু আমার পার্সোনালিটির মধ্যে একটা অভূতপূর্ব পরিবর্তন হলো, যেটা দেখা যাচ্ছে মানুষ পুরো নেগেটিভভাবে আমাকে নিচ্ছে। এই বিষয়টা কিন্তু বিশাখা নক্ষত্রের মধ্যে আসতে পারে যদি নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করে এখানে এই রাশিটি। মনের মধ্যে কনফিউশন কাজ করবে, হিংসা আসতে পারে মনের মধ্যে। তার কারণ হচ্ছে জুপিটার কিন্তু অনেক সময় আমাদের মনে হিংসার প্রবেশ করায়, তারই সাথে সূর্য এবং জুপিটারের প্রভাবে কিন্তু মানুষ নিজের মধ্যে জেলাসি ফিল করতে পারে, অর্থাৎ ওর ওটা আছে আমার এটা নেই, এই ধরনের একটা মানসিকতা কিন্তু আমাদের মধ্যে চলে আসতে পারে। কনফিউশন স্টেট, নিজেকে জানার জন্য, নিজের পার্সোনালিটিকে খোঁজার জন্য যে অতিরিক্ত কনফিউশন, সেটাও কিন্তু এখানে আসতে পারে। তাই এই বিষয়টা কিন্তু সতর্ক রাখতে হবে। এরপরে যখন আমরা অনুরাধা নক্ষত্রে প্রবেশ করছি তখন কিন্তু আবার এখানে শনির কোয়ালিটিটা প্রবেশ করে যাচ্ছে। শনির কোয়ালিটি মানে কিন্তু তার মধ্যে একটা লজিক্যাল অ্যাবিলিটি চলে আসছে, একটু রিয়েলিস্টিক ভাবনা চিন্তা, যথেষ্ট ধৈর্য, ধীরস্থির হয়ে যাচ্ছে মানুষটি। জীবনের যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো কিন্তু অ্যানালিটিক্যালি পর্যালোচনা করে তারপরেই কিন্তু সে বিষয়টা নিজের মধ্যে ইনস্টল হতে দিচ্ছে, অর্থাৎ নিজের মধ্যে সে আসতে দিচ্ছে। কিন্তু অনুরাধা নক্ষত্র আবার শনির নক্ষত্র, তার মানে কি হয়ে যাচ্ছে, আমাদের মান সম্মান পাওয়ার জায়গাটা কিন্তু প্রবলেমেটিক হয়ে যাচ্ছে যখন সূর্য এইখানে প্রবেশ করছে। তাই নেটিভের জীবনের পরিবর্তনগুলো কিন্তু খুব সাডেন আসতে পারে, সেই পরিবর্তনগুলোই কিন্তু একটু হজম করতে সময় লাগতে পারে। কারণ সূর্য যখন শনির নক্ষত্র এখানে প্রবেশ করছে তখন কিন্তু কোথাও একটা স্লথ আমাদের মধ্যে পার্সোনালিটি চলে আসছে, অর্থাৎ খুব ধীরস্থির পার্সোনালিটি, কিন্তু আমাদের জীবনের পরিবর্তনগুলো কিন্তু ধীরস্থিরভাবে হচ্ছে না। Mars বা মঙ্গলের পজিশন অনুযায়ী কিন্তু এইখানে আবার পরিবর্তনগুলো সাডেনও হতে পারে, আবার হতে পারে খুব ধীরস্থিরভাবে হচ্ছে। পজিশন ভেদে কিন্তু নিজেদের যে পরিবর্তনগুলো, সে পরিবর্তনগুলোকে কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে আমরা যথেষ্ট ধৈর্যশীল হয়ে যাচ্ছি যখন সূর্য অনুরাধা নক্ষত্রে থাকছে। তাই আমি বলবো জীবনের এক্সপিরিয়েন্স দ্বারা কিন্তু আপনারা জীবনে অনেক কিছু শিখে যাবেন। হতে পারে আপনাদের জীবনটা হয়তো কোথাও মনে হচ্ছে যে সঠিক পথে চলছে না, কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করুন, ধৈর্য ধরুন, তাহলে কিন্তু অনুরাধা নক্ষত্রে যাদের সূর্য রয়েছে বৃশ্চিক রাশিতে, তাদের জীবনে কিন্তু অনেকটা পথ চলা সহজ হয়ে যাবে। কারণ শনি কিন্তু পরিবর্তনের কারক, তার সাথেই আবার এক্সপিরিয়েন্সের মাধ্যমে শেখার কারক। তাই যখন অনুরাধা নক্ষত্রে আপনাদের সূর্য রয়েছে, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখুন। আপনারা তাড়াহুড়ো করাটা বন্ধ করে দিন, তাড়াহুড়ো কিন্তু আপনাদের জীবনের জন্য নয়। এরপরে যখন আমরা চলে আসছি তখন আমরা জ্যেষ্ঠা নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্রে চলে আসছি। দেখুন কথাটার মধ্যেই জ্যেষ্ঠা, অর্থাৎ জীবনে বড় হব, জীবনে সব জায়গায় আগে যাব, জীবনে সব জায়গায় গিয়ে নিজেকে বড় হয়ে প্রতিষ্ঠিত করব, এই একটা মনের ইচ্ছা কিন্তু এই নক্ষত্রের মধ্যে থাকে। এবং এইখানে যখন সূর্য চলে আসছে, সূর্য এই নক্ষত্রের মধ্যে নিজের কোয়ালিটিকে প্রকাশ করার চেষ্টা করছে, তাই যথেষ্ট ম্যাচিউরিটি কিন্তু এই সূর্যের মধ্যে দেখা যাচ্ছে। তার সাথে হচ্ছে ইন্টেলিজেন্স, বুধ কিন্তু ইন্টেলিজেন্ট একটা প্ল্যানেট, তার মধ্যে বুদ্ধি, আমাদের জীবনে বৌদ্ধিক যে স্তর, আমাদের জীবনে যে বুদ্ধিশুদ্ধির জায়গাটা, অর্থাৎ উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে জীবনে বড় হওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু বুধ আমাদের জীবনে দিয়ে থাকে। তাই যখন সূর্য এই জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে, প্রথম জীবনে হয়তো পরিবর্তনশীলতার জন্যে প্রবলেম হতে পারে। তার কারণ বুধ আবার পরিবর্তনশীলতাকে দেখায়। বারে বারে জীবনে কিছু পরিবর্তন, সেটা আমাদের জীবনে রাহু, বুধ এবং শনি, জীবনে যখনই আমাদের কিছু পরিবর্তন হচ্ছে না, আমাদের কিন্তু কয়েকটা গ্রহের দিকে খুব লক্ষ্য রাখতে হয়। সেটা হচ্ছে রাহু, বুধ, Mongol এবং শনি। এই চারটি গ্রহ কিন্তু আমাদের জীবনে মেজর পরিবর্তনের কারণ। এর মধ্যে বুধের পরিবর্তনটা কিন্তু কিছুটা অস্থায়ী হতে পারে, কারণ বুধ একটি ছোট প্ল্যানেট এবং বুধের ম্যাচুরিটি কিন্তু অনেকটাই কম। জ্যেষ্ঠা নক্ষত্র যেহেতু এখানে আছে, এখানকার বুধ কিন্তু যথেষ্ট ম্যাচিওর। তাই প্রথম জীবনে পরিবর্তনশীলতার শিকার হলেও সেগুলো ধীরে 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 কিন্তু আমরা বুঝতে পারবো, আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে বুঝতে পারবো যে এই পরিবর্তনগুলো কোথাও যেন আমাদের জীবনে ভালো ছিল। জীবনে যত এক্সপিরিয়েন্স বাড়বে, পরিবর্তনগুলো কিন্তু আমরা তত ভালো করে অ্যাকসেপ্ট করতে পারবো। নিজের পার্সোনালিটি নিয়েও কনফিউশনে আমরা থাকবো, কিন্তু কোথাও যেন নিজের বুদ্ধির মাধ্যমে, কুইক থিঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু আমরা সেই জায়গা থেকে উঠে আসতে পারবো। অর্থাৎ সমস্যা আমার এখানে হচ্ছে, কিন্তু আমি সেই জায়গা থেকে খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারছি। এই বিষয়টি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে যখন সূর্য থাকছে তখন কিন্তু আমাদের জীবনে দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আমার আলোচনাগুলি কেমন লাগছে, ভিডিওটি শেয়ার করুন নিজের বন্ধুবান্ধবদের মধ্যে এবং সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি মোটিভেশন পাই না এবং আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলোকে নিয়ে আসতে আমার মন চায় না। তাই আপনারা যখন সাবস্ক্রাইব করেন আমার কিন্তু যথেষ্ট মোটিভেশন লাভ হয় এবং নতুন নতুন তথ্যগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যদি মনে করেন যে আমার সাথে আপনার Consultancy র প্রয়োজন আছে, যদি মনে করেন সমস্যা আছেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে বুকিংটি করে নেবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে আপনার সাথে দু এক কথায় আমার সমস্ত কথা শেষ হয়ে গেল। সমস্ত বিষয় আপনার জীবনের পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আমি আলোচনা করে দেবো এবং ডিটেলে আলোচনা হবে, সমস্ত বিষয় আপনি জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।